বর্তমান বাংলাদেশে পুলিশের চাকরি সোনার হরিণের মতো। চব্বিশের গণ অভ্যুত্থানের পর police হয়ে উঠেছে জনবান্ধব ও সুশৃঙ্খল। বাংলাদেশ police দু হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল অনুযায়ী ভালো বেতন, রেশন ও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকে। আর আপনিও যদি ইচ্ছে থাকে বাংলাদেশ police বাহিনীতে চাকরি করে এই সব সুযোগ সুবিধা পাওয়ার, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। বাংলাদেশ পুলিশে চাকরি করতে হলে কিছু নির্দিষ্ট যোগ্যতা পরীক্ষা ও প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। আপনি যদি Bangladesh police sub inspector, constable বা ক্যাডেট হিসেবে যোগ দিতে চান তাহলে কিছু বিষয়ে জানা দরকার। যেমন আপনি যদি কনস্টেবল হিসেবে যোগ দিতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি বা সমমান। বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর, অর্থাৎ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পরিবর্তন হতে পারে এই বয়স। তাছাড়াও বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে যোগদান করতে আপনার উচ্চতা প্রয়োজন হবে ছেলেদের জন্য ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে একত্রিশ বাই তেত্রিশ ইঞ্চি, অর্থাৎ আপনি যখন সম্প্রসারিত অবস্থায় থাকবেন তখন একত্রিশ ইঞ্চি এবং যখন প্রসারিত অবস্থায় থাকবেন তখন তেত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ভালো হতে হবে। নির্বাচন প্রক্রিয়া থাকবে বাংলাদেশে পুলিশ কনস্টেবল নিয়োগে প্রাথমিক শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং মেডিকেল ও police ভেরিফিকেশন। তাছাড়া আপনি যদি সাব ইন্সপেক্টর বা এসআই পদে যোগ দিতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে নিম্নতম স্নাতক, অর্থাৎ ব্যাচেলর্স ডিগ্রি পর্যন্ত এবং বেশ বয়স হতে হবে সাধারণত উনিশ থেকে সাতাশ বছর পর্যন্ত, তবে বিজ্ঞপ্তি অনুযায়ী ভিন্ন হতে পারে। শারীরিক যোগ্যতা থাকতে হবে, উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি যেটা ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য থাকতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ থাকতে হবে ছেলেদের জন্য সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। নির্বাচন প্রক্রিয়া প্রায় কনস্টেবল নির্বাচন প্রক্রিয়ার মতোই। এখানে থাকবে প্রাথমিক শারীরিক ফিটনেস পরীক্ষা, লিখিত পরীক্ষা, এখানে থাকবে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, গণিত এবং মনস্তাত্ত্বিক এবং বুদ্ধিমত্তা পরীক্ষা। মৌখিক পরীক্ষা থাকবে অবশ্যই ভাইবা এবং মেডিকেল পরীক্ষা ট্রেনিং ছয় মাস অথবা তার চেয়েও বেশি হতে পারে। আপনি যদি Assistant Superintendent of Police A S P B C S cadre হিসেবে নিয়োগ দিতে চান তাহলে আপনার যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক প্রক্রিয়া বিসিএস পরীক্ষার মাধ্যমে বিসিএস প্রিলিমিনারি, বিসিএস লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, ভাইবা, মেডিকেল, ফিজিক্যাল টেস্ট এবং ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন ইত্যাদির মাধ্যমে আপনি যোগদান দিতে পারেন। এছাড়া আপনার বয়স হতে হবে সাধারণত একুশ থেকে ত্রিশ বছর পর্যন্ত, কোটা ভিত্তিক ছাড়া থাকতে পারে। এছাড়াও অন্যান্য যেসব বিষয়গুলো আপনার অবশ্যই লাগবে সেটা হচ্ছে বাংলাদেশে অবশ্যই নাগরিক হতে হবে, অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকলে অযোগ্য বিবেচিত হবে, মানসিক ও শারীরিক সুস্থ থাকতে হবে, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ম ফলো করতে হবে। এছাড়াও বাংলাদেশ পুলিশ হতে হলে আপনাকে কঠিন পরিস্থিতির সিদ্ধান্ত নিতে পারা, অপরাধ ও বিপজ্জনক অবস্থায় ভীত না হওয়া, জনগণের নিরাপত্তা রক্ষায় মনোযোগী হওয়া ইত্যাদি মানসিক দৃঢ়তা বজায় রাখতে হবে। এইসব গুণাবলী যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনি বাংলাদেশ পুলিশে যোগদান দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো?
আশা করি অনেক ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে অবশ্যই অনেক কিছু শিখতে পেরেছেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।